হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল GK লেসনে স্বাগত জানাই। আমি আজ পর্যন্ত তোমাদেরকে ম্যাথের ক্লাসই শুধু করিয়েছি, কিন্তু আমি আজকে ভাবলাম যে তোমাদের জেনারেল নলেজটাও একটা ক্লাস নেওয়া যাক। জেনারেল নলেজের ক্লাস নেওয়ার একটাই কারণটা হচ্ছে কি, ম্যাথের সাথে সাথে তোমাদেরকে জেনারেল নলেজটাকেও কিন্তু ইমপ্রুভ করতে হবে, কারণ এখন প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু ম্যাথ এবং জেনারেল নলেজ কম্পালসারি সাবজেক্ট। তো সুতরাং তোমাদের কিন্তু শুধু ম্যাথ করলে বা অন্যান্য কিছু মানে করলে না, তাহলে কিন্তু হবে না। তাই জন্য আমি ভাবলাম যে জেনারেল নলেজেরও একটা ক্লাস করাই তোমাদের। তো চলো আজকে জেনারেল নলেজের ফার্স্ট ক্লাসটা স্টার্ট করব। তো আজকে টপিকটা যেটা হচ্ছে কি, আমি আজকে পড়াবো তোমাদের রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং হয়ে যাচ্ছে তাদের রাজধানী। রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং তার রাজধানী পড়ানোর একটাই কারণ, অনেকেই হয়তো মনে করবে যে রাজ্য রাজধানী তো আমাদের জানা রয়েছে, তো আমাদের আর এই ক্লাসটা করতে লাগবে না। কিন্তু তোমাদের উদ্দেশ্য এটাই বলবো যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, কারণ ভিডিওর মধ্যে কিন্তু অন্যান্য অনেক তথ্য তোমরা পাবে যেগুলো হচ্ছে কি অন্যান্য ভিডিওতে হয়তো উল্লেখ করার নেই। আর বিশেষত এই জিনিসটা তোমাদের জন্য আমি রেখেছি যে কোন রাজ্য আমাদের ভারতবর্ষে কোন সালে এবং কত তারিখে রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে প্রত্যেকটাকেই প্রোভাইড করেছি। তো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো এবং তোমরাও খাতা পেন নিয়ে বসে পড়ো, প্রত্যেকটা জিনিস তোমরাও নোট ডাউন করে নাও, তাহলে কিন্তু তোমাদেরই সুবিধা হবে। তো চলো দেরি না করে আমরা স্টার্ট করি আমাদের আজকের ক্লাসটি। দেখো, আমাদের প্রথম হচ্ছে কি রাজ্য এবং তাদের রাজধানী। আমরা এটা কি জানি, আমাদের হচ্ছে ভারতবর্ষে হয়ে যাচ্ছে কিন্তু 28 স্টেটস, মানে 28টা হচ্ছে রাজ্য এবং 8টা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। তো 28টা রাজ্য আমাদের কিন্তু প্রথমে 28টা রাজ্য ছিল না। যেরকম জম্মু কাশ্মীর কিন্তু আমাদের আগে রাজ্য হিসেবে ছিল, কিন্তু এখন রাজ্য হিসেবে নেই, এখন হয়ে গেছে আমাদের কিন্তু ওটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিত। তো সেরকমই রাজ্য কিন্তু প্রথমেই 28টা ছিল না, প্রথমে কিছু কম রাজ্য ছিল, কিন্তু 1956 সালের স্টেট রিঅর্গানাইজেশন যে অ্যাক্ট, তার মাধ্যমে কিন্তু আমাদের অনেক নতুন রাজ্য রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর এটা আমি বললাম, তোমরা একটু নোট ডাউন করো, 1900 সালটা নোট ডাউন করে নাও, 1956 সালের স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট এর মাধ্যমে কিন্তু রাজ্যগুলো যে মানে পুনর্নির্মিত হয়েছে কিসের ভিত্তিতে বলতো? ভাষাগত দিক, ভাষার ভিত্তিতে, ভাষার ভিত্তিতে রাজ্যে পরিচিত, রাজ্য হিসেবে স্বীকৃতি পায়।
আচ্ছা, এবারে যেটা বলার বিষয়, আমাদের কিন্তু প্রথমেই 28টা রাজ্য ছিল না বললাম আমি প্রথমে। ওই নতুন নতুন রাজ্যগুলি হয়ে যাচ্ছে আমাদের ছত্তিশগড় একটা নতুন রাজ্য, নতুন রাজ্যের মধ্যে বলি, নতুন রাজ্য যেগুলো সেগুলো হয়ে যাচ্ছে ছত্তিশগড়, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড। এই রাজ্যগুলো কিন্তু আমাদের কিন্তু কত সালে হয়েছিল বলতো? 2000 সালে পৃথক রাজ্য হিসেবে কিন্তু আমাদের পরিচিতি লাভ করে। 2000 সালে পৃথক রাজ্য হিসেবে পরিচিতি লাভ করে। এগুলো কিন্তু আগে পৃথক রাজ্য ছিল না, একটার সাথে আরেকটা কানেক্টেড ছিল। রাজ্য হিসেবে পরিচিতি লাভ করে। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে কি, আমাদের সব থেকে নবীনতম, এটা হচ্ছে একটু ভাইটাল জিনিস, সবচেয়ে নবীনতম রাজ্য হয়ে যাচ্ছে আমাদের তেলেঙ্গানা। তেলেঙ্গানা যেটা হচ্ছে কি 2014 সালে আমাদের সাথে কিন্তু 2014 সালে আমাদের রাজ্য হিসেবে কিন্তু স্বীকৃতি পায়। বোঝা গেল? এটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে, নতুন সব থেকে নতুন রাজ্য হয়ে যাচ্ছে কিন্তু তেলেঙ্গানা। তো রাজ্যগুলো এবং রাজধানীগুলোর ক্লাস করার আগে কিন্তু এগুলো আমাদেরকে একটু জানতে হবে, ওই জন্য আমি তোমাদেরকে এগুলো বলে দিলাম। আর এইটা একটু মাথায় রাখবে যে 1956 সালে কিন্তু স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টের দ্বারা কিন্তু আমাদের অনেক রাজ্য যেরকম রাজ্যতে স্বীকৃতি পেয়েছিল, সেরকম কিন্তু অনেক রাজ্য যেটা মানে বিশেষত জম্মু এবং কাশ্মীর, যেটা হচ্ছে কি রাজ্য ছিল কিন্তু এখন রাজ্য নেই, ওটা আলাদাভাবে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি পেয়েছে, বিশেষ স্বীকৃতি পেয়েছে। তো চলো আজকে আমরা দেখে নিই রাজ্যগুলির রাজধানীর প্রথম মানে যে ক্লাসটি আরম্ভ করছি সেটা হচ্ছে রাজ্য এবং রাজধানী নিয়ে, যেটা হয়ে যাচ্ছে তোমাদের অন্ধ্রপ্রদেশ হচ্ছে প্রথম রাজ্য, যেটা রাজধানী হয়ে যাচ্ছে কিন্তু অমরাবতী। অমরাবতী। এবারে হয়ে যাচ্ছে অরুণাচল প্রদেশ, অমরাবতী। অন্ধ্রপ্রদেশটা হয়ে যাচ্ছে তোমার আমাদের স্টেটের মানে ভারতবর্ষের স্টেট হিসেবে পরিচিতি লাভ করে কিন্তু 1953 সালের 1 অক্টোবর, 1 অক্টোবর 1953, 1953 সালে কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশটা প্রথম মানে রাষ্ট্র হিসেবে কিন্তু রাজ্য হিসেবে কিন্তু পরিচিতি লাভ করে। এবার হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী হয়ে যাচ্ছে আমাদের ইটানগর।
ইটানগর হয়ে যাচ্ছে আমাদের রাজধানী, যেটা হচ্ছে 20 ফেব্রুয়ারি 1987 সালে আমাদের কিন্তু পরিচিতি লাভ করে রাজ্য হিসাবে। আচ্ছা, এবারে কি আসাম, আসামের হয়ে যাচ্ছে দিসপুর, আসামের হয়ে যাচ্ছে দিসপুর, বুঝতে পারলে? এবারে আসামটা আমাদের কবে স্টেট হিসেবে মানে পরিচিতি লাভ করে, সেটা হয়ে যাচ্ছে আমাদের 15ই আগস্ট 1947, 15th August 1947। আচ্ছা, এটাকে আমি ঠিক করে একটু লিখে দিই, 1947। এবারে বিহার, বিহারের হয়ে যাচ্ছে পাটনা। বিহারটা কিন্তু অনেক পুরনো, মানে ভারতবর্ষ স্বাধীন হবার অনেক আগে থেকেই কিন্তু আমাদের রাজ্য হিসেবে ছিল। তখন তো আর ভারতবর্ষ ছিল না, তখন ছিল বাংলা। হ্যাঁ, ওইখানে কিন্তু আমাদের বিহারটা কিন্তু একটা রাজ্য হিসেবে ছিল। তো বিহার আমাদের ছিল 20 মার্চ, এই 22 মানে সেকেন্ড, 22শে মার্চ 1912 সালে এটা কিন্তু আমাদের স্টেট হিসেবে কিন্তু স্বীকৃতি পায়। আচ্ছা, ছত্তিশগড়, ছত্তিশগড়ের রাজধানী কি? রায়পুর, রায়পুর। ছত্তিশগড়ের রাজধানী কিন্তু আমাদের রায়পুর। তো ছত্তিশগড়ের যেটা মানে কত সালে আমাদের ভারতবর্ষের রাজ্য হিসেবে স্বীকৃতি পায়, সেটা হয়ে যাচ্ছে 1 নভেম্বর 2000 সালে। 1 নভেম্বর, নভেম্বরটা NOV করি, 2000 সালে। এটাও কিন্তু আমাদের ছত্তিশগড়টাও কিন্তু আমাদের প্রথমে রাজ্য ছিল না, পরে কিন্তু 2000 সালে আমাদের এটা রাজ্য হিসাবে স্বীকৃতি পায়। এবার গোয়া, গোয়ার হচ্ছে পানাজি, গোয়ার হয়ে যাচ্ছে পানাজি, যেটা কিন্তু আমাদের গোয়াটা আমাদের ভারতবর্ষের স্বীকৃতি পায় হচ্ছে 30 মে 1987, 30শে মে 1987 সালে কিন্তু আমাদের গোয়াটা মানে আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। এবারে গুজরাট, গুজরাটের হয়ে যাচ্ছে গান্ধীনগর। এবারে কি দেখো, গোয়াটা হয়ে যাচ্ছে আমাদের গান্ধীনগর, গুজরাটের গোয়া বলছি, গুজরাটের রাজধানী হয়ে যাচ্ছে গান্ধীনগর, যেটা আমাদের কিন্তু রাজ্য হিসেবে স্বীকৃতি পায় 1 মে 1960, বোঝা গেল? এবারে কিন্তু এর পরের যে রাজ্যগুলো সেগুলো হচ্ছে হরিয়ানা, হরিয়ানার হচ্ছে চণ্ডীগড়, যেটা কিন্তু আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল হরিয়ানা 1 নভেম্বর 1966। এবার হচ্ছে হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশে হচ্ছে সিমলা, এটাও কিন্তু আমাদের হয়েছিল, হিমাচল প্রদেশটা হয়েছিল 21 জানুয়ারি 1971, মানে যখন আমাদের বাংলাদেশ আলাদা হয়ে যায় তো তারপরে কিন্তু আমাদের এটা মানে আলাদা স্টেট হিসাবে কিন্তু, মানে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন কিন্তু হিমাচল প্রদেশটাও আমাদের নতুন স্টেট হিসাবে স্বীকৃতি পেয়েছিল 1971 সালে। এবারে ঝাড়খণ্ড হয়ে যাচ্ছে রাঁচি। তো ঝাড়খণ্ডের রাঁচি, ঝাড়খণ্ডটা আমাদের স্টেট হিসাবে পরিচিতি লাভ করে 15ই নভেম্বর 2000 সালে, 15ই নভেম্বর 2000 সালে। কর্ণাটক, কর্ণাটকের হচ্ছে বেঙ্গালুরু, বেঙ্গালুরু, হ্যাঁ, কর্ণাটকের রাজধানী হয়ে যাচ্ছে বেঙ্গালুরু। তো কর্ণাটকটা আমাদের হয়েছিল 1 নভেম্বর 1956 সালে, 1956 সালে। আচ্ছা, কেরালা, কেরালার রাজধানী কি বলতো? তিরুবনন্তপুরম, তিরুবনন্তপুরম, তিরুবনন্তপুরম হয়ে যাচ্ছে আমাদের কেরালার রাজধানী, যেটা হয়ে যাচ্ছে আমাদের কিন্তু 1 নভেম্বর 1956 সালেই, 1 নভেম্বর, ও এটা নভেম্বর হবে, দাঁড়াও এটাকে একটু ঠিক করে লিখি, 1 নভেম্বর 1956, এটাও কিন্তু 1 নভেম্বর 1956 সালে। বোঝা গেল? মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের রাজধানী হয়ে যাচ্ছে ভোপাল, এমপি, মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, যেটার হচ্ছে কিন্তু আমাদের এটাও আমাদের রাজ্য হিসাবে কিন্তু স্বীকৃতি লাভ করেছিল 1 নভেম্বর 1956।
1956। ওই যে বললাম না স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টের মাধ্যমে, এর মাধ্যমে কিন্তু এই দেখো এটাও 1956, 1956, 1956, এইভাবে কিন্তু অনেক রাজ্য কিন্তু আমাদের তখন স্বীকৃতি লাভ করে। মহারাষ্ট্র হয়ে যাচ্ছে মুম্বাই। তো মহারাষ্ট্রের যেটা হচ্ছে কত সালে আমাদের সাথে এসেছিল? 1 নভেম্বর, ও সরি 21st, এটা 21st হবে না, 1 মে হবে, 1 মে 1960, 1 মে 1960 সালে কিন্তু আমাদের মহারাষ্ট্রটা এসেছিল। তো ডেটগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, জানি একটু কনফিউজড হবে কিন্তু তবুও মনে রাখার চেষ্টা করবে, কারণ অনেক সময় পরীক্ষাতে দিয়ে দেয়, বারবার প্র্যাকটিস করলে মনে থাকবে I think. মণিপুরের রাজধানী হয়ে যাচ্ছে ইম্ফল, যেটা হয়ে যাচ্ছে কিন্তু আমাদের 1972 সালের 21 জানুয়ারি, এটা কিন্তু আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। এরপরে হচ্ছে মেঘালয়, মেঘালয় হয়ে যাচ্ছে শিলং রাজধানী। তো মেঘালয়টাও কিন্তু আমাদের কিন্তু 21 জানুয়ারি 1972 সালে কিন্তু আমাদের এটা কিন্তু রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। এরপর হচ্ছে মিজোরাম, মিজোরামের রাজধানী হয়ে যাচ্ছে আইজল। মিজোরামটা কিন্তু আমাদের 1987 সালের 20 ফেব্রুয়ারি, 20 ফেব 1987। নাগাল্যান্ড হচ্ছে কোহিমা, নাগাল্যান্ডের রাজধানী হয়ে যাচ্ছে কিন্তু কোহিমা, যেটা নাগাল্যান্ড কিন্তু আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পায় 1963 সালের 1 ডিসেম্বর। আচ্ছা, এবার হচ্ছে উড়িষ্যা, উড়িষ্যা হচ্ছে ভুবনেশ্বর রাজধানী। উড়িষ্যাটা আমাদের রাজ্যের সাথে কানেক্টেড হয়েছিল অনেক অনেক মানে স্বাধীনতা হবার আগে থেকেই ছিল। 1933 সালের 1936 সালের 1 এপ্রিল 1936। আর পাঞ্জাবও কিন্তু আমাদের অনেক পুরনো, 1 নভেম্বর 1 নভেম্বর 1936। পাঞ্জাবের রাজধানী আগে ছিল হরিয়ানা, এখন পাল্টে হয়ে গেছে চণ্ডীগড়, কারণ হরিয়ানার একটা আলাদাই রাজ্য হয়ে গেছে। আচ্ছা, এবার হচ্ছে রাজস্থান। রাজস্থানের রাজধানী জয়পুর। রাজস্থানকে কিন্তু আমাদের কি বলা হয়? জয়পুরকে, রাজস্থানের জয়পুরকে বলা হয় গোলাপি শহর বা পিঙ্ক সিটি। এটা কিন্তু মাথায় রাখবে, পরীক্ষাতে আসে অনেক। রাজস্থান হচ্ছে 30 মার্চ 1949। বোঝা গেল? এবারে কিন্তু আমাদের আরো কয়েকটা আছে, দেখে নিই আমরা। সিকিম, সিকিমের রাজধানী হয়ে যাচ্ছে গ্যাংটক। সিকিমের রাজধানী হয়ে যাচ্ছে গ্যাংটক। এবার সিকিম আমাদের ভারতবর্ষের রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল 1975 সালের 16 মে 1900, আচ্ছা 16 মেটা আগে করি, 16 মে 1975, 1975। আচ্ছা, তামিলনাড়ু, তামিলনাড়ুর রাজধানী হয়ে যাচ্ছে আমাদের চেন্নাই, চেন্নাই। এবার তামিলনাড়ু যে শহরটা সেটা আমাদের সাথে কানেক্টেড, মানে আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পায় 1950 সালের 26শে জানুয়ারি, 26শে জানুয়ারি 1950, মানে আমাদের প্রজাতন্ত্র দিবস যেদিন থেকে স্টার্ট হয় সেদিন থেকে কিন্তু আমাদের তামিলনাড়ুটা নতুন রাজ্য হিসেবে স্বীকৃতি লাভ করে, এটা মাথায় রাখবে। তেলেঙ্গানা সব থেকে মানে নবীনতম বলেছিলাম, 2014 সালে আমাদের এটা মানে স্বীকৃতি লাভ করে 2014 সালের 2nd June. এটা তেলেঙ্গানার রাজধানী হয়ে যাচ্ছে আমাদের কিন্তু হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। বোঝা গেল? এবার ত্রিপুরা, ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা, আগরতলা। ত্রিপুরা আমাদের ভারতবর্ষের সাথে, ভারতবর্ষের নতুন স্টেট হিসেবে কিন্তু স্বীকৃতি পেয়েছিল 21 জানুয়ারি 1972। উত্তরাখণ্ডের রাজধানী হয়ে যাচ্ছে আমাদের কিন্তু দুটো, এটা কিন্তু তোমাদের মাথায় রাখবে, উত্তরাখণ্ডের রাজধানী কিন্তু দুটো, একটা হচ্ছে শীতকালীন রাজধানী, শীতকালীন, আর একটা হচ্ছে গ্রীষ্মকালীন।
শীতকালীন রাজধানী আমাদের কিন্তু উত্তরাখণ্ডের হয়ে যাচ্ছে দেরাদুন, আর এটা হচ্ছে গেরসেন। মাথায় রাখবে এই দুটো জিনিস। আচ্ছা, উত্তরাখণ্ড মানে আমাদের ভারতবর্ষের রাজ্য হিসেবে স্বীকৃতি পেয়েছিল 9 নভেম্বর 2000 সালে। আচ্ছা, উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। এই উত্তরপ্রদেশ রাজ্যটা কিন্তু আমাদের রাজধানী, এক সেকেন্ড একটা সাল করে নিই। আর উত্তরপ্রদেশটা আমাদের রাজ্যের সাথে কানেক্টেড হয়েছিল স্টেট হিসেবে 1950 সালের 24শে জানুয়ারি, 24 জানুয়ারি 1950। আর এটা হচ্ছে লাস্ট, মানে আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গটা আমাদের রাজ্য, সেটার রাজধানী হয়ে যাচ্ছে কলকাতা। এই পশ্চিমবঙ্গটা কিন্তু আমাদের 15ই আগস্ট 1947, মানে আমাদের ভারতবর্ষ যেদিন স্বাধীনতা লাভ করে সেদিনই কিন্তু আমাদের রাজ্য হিসেবে স্বীকৃতি পায় পশ্চিমবঙ্গ। তো এই হয়ে গেল আমাদের রাজ্য এবং রাজধানী নিয়ে তোমাদের মানে প্রথম যে সাবজেক্ট সেটা ক্লিয়ার। এবারে আমরা দেখব আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজধানী। কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজধানী যেটা, সেটা কি? কেন্দ্রশাসিত অঞ্চল মানে রাজ্যগুলি কেন্দ্রের দ্বারা শাসন করা হয়, কেন্দ্র সরকার দ্বারা শাসন করা হয়। তো আগে আমাদের কিন্তু 8টা কেন্দ্রশাসিত অঞ্চল, বর্তমান কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হয়ে যাচ্ছে 8টা। বর্তমান কেন্দ্রশাসিত অঞ্চল 8টি, হ্যাঁ, এটাই তোমরা মাথায় রাখবে। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কিন্তু প্রথমেই ছিল না, ওই 1956 সালের মানে ওইরকম যে অ্যাক্ট, ওই তার দ্বারা কিন্তু অনেক নতুন নতুন কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের সাথে যুক্ত হয়েছে। কিছু বাতিল হয়েছে রাজ্য, সেগুলো আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে কানেক্টেড হয়েছে, যেটা আমি একটু আগেই বললাম যে জম্মু এবং কাশ্মীর, জম্মু এবং কাশ্মীর এবং লাদাখটা কিন্তু একসাথে আমাদের আগে একটা রাজ্য ছিল। এবারে ওই লাদাখ আর জম্মু এবং কাশ্মীরটাকে আলাদা আলাদা করে ওগুলোকে দুটোকে কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের করে দিয়েছে। 370 ধারাতে আমাদের মানে কিছু রাজ্য বাতিল করা হয় ওই 1963 সালে 370 ধারাতে ওই যে বাতিল রাজ্যগুলি সেগুলো কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে কিন্তু আমাদের এখানটায় যুক্ত হয়েছে। তো চলো দেখে নিই। দেখো আমাদের প্রথম যেটা বলেছে যে কেন্দ্রশাসিত অঞ্চল এবং তার রাজধানী, প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। এটা হচ্ছে কি 1 নভেম্বর 1956 সালে কিন্তু আমাদের স্বীকৃতি লাভ করে, মানে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি লাভ করে। এটা রাজধানী হয়ে যাচ্ছে কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস একটা মনে রাখবে, এটা পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার এটা হয়ে কিন্তু আমাদের প্রথম মানে প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল, মানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের খুব ইম্পর্টেন্ট একটা কেন্দ্রশাসিত অঞ্চল, এখান থেকে প্রশ্ন অনেক পড়ে। তো পোর্ট ব্লেয়ারটা তার রাজধানী, এটা কিন্তু মনে রাখবে। এবারে হচ্ছে চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানী কিন্তু চণ্ডীগড়ই। এবার এটাও কিন্তু হয়েছিল 1 নভেম্বর 1966-তে, 1966-তে কিন্তু আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে এটা স্বীকৃতি লাভ করে। এবারে হয়ে যাচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন এবং দিউ, এটা কিন্তু আলাদা আলাদা দুটো কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। দাদরা ও নগর হাভেলি একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, দমন আর দিউ একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। 2020 সালে এটা হচ্ছে 26শে জানুয়ারি আমাদের কিন্তু একটা দুটো সংযোগ হয়ে একটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে কিন্তু পরিচয় লাভ করে। আমি এখানে লিখে দিচ্ছি 26শে জানুয়ারি ডেটটা 2020। এবারে হচ্ছে কি এই যে দাদরা এবং নগর হাভেলি এবং দমন আর দিউয়ের কিন্তু রাজধানী হয়ে যাচ্ছে দমন, দমনটা হয়ে যাচ্ছে কিন্তু তার মানে রাজধানী। এবারে হচ্ছে কি দিল্লি, দিল্লির রাজধানী হয়ে যাচ্ছে নয়াদিল্লি, নয়াদিল্লি। তো নয়াদিল্লির মানে দিল্লিটা আমাদের ভারতবর্ষের মানে কেন্দ্রশাসিত রাজধানী তো বটেই, রাজধানীর সাথে সাথে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে হচ্ছে আমাদের 1991 সালের 1 নভেম্বর। বোঝা গেল? এবার হচ্ছে জম্মু এবং কাশ্মীর আর লাদাখ। জম্মু আর কাশ্মীর আর লাদাখ নিয়ে অনেক হিস্ট্রি রয়েছে। তো মানে দুটো একসাথেই ছিল আগে, জম্মু এবং কাশ্মীরের মানে সঙ্গেই ছিল লাদাখটাও, কিন্তু সেটা আলাদা আলাদা। আগে জম্মু এবং কাশ্মীর একটা রাজ্যই ছিল। তো 2000 সালের যে 2019 সালের এটা কিন্তু আমাদের পৃথক হয়ে মানে একটা আইন বাতিল হয়ে এটা কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে। তো এটা হয়ে যাচ্ছে, লিখে নাও, 2019 সালের 31 অক্টোবর 2019। আর এটাও কিন্তু 31 অক্টোবর 2019-এ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে। আচ্ছা, জম্মু আর কাশ্মীরের হচ্ছে দুটো, একটা হয়ে যাচ্ছে রাজধানী হয়ে যাচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী হয়ে যাচ্ছে, গ্রীষ্মকালীন রাজধানী হয়ে যাচ্ছে জম্মু, আর শীতকালীন হয়ে যাচ্ছে, শীতকালীন শীতকালীন রাজধানী হয়ে যাচ্ছে আমাদের জম্মু এবং কাশ্মীরের শীতকালীন রাজধানী শ্রীনগর, যেটা হচ্ছে জম্মুতে আগে ছিল জম্মু রাজধানী, তারপরে এখন জম্মু এবং কাশ্মীর দুটোরই রাজধানী হয়ে গেছে শ্রীনগর। এবারে হচ্ছে কি লাদাখ। লাদাখ হচ্ছে লাদাখের রাজধানী হচ্ছে লে, উচ্চারণটা এরকমই হয় লে, লেহ নয় কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তারপরে হচ্ছে কি লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের রাজধানী হয়ে যাচ্ছে কাভারাত্তি, কাভারত্তি। অনেকে বলে কাভার্টি, অনেকে বলে কাভার্তি, অনেকে বলে কাভারত্তি, যেটা যে প্রোনাউন্সড করে। তো লাক্ষাদ্বীপ আমাদের সাথে কানেক্টেড ছিল 1 নভেম্বর 1956। আচ্ছা, পুদুচেরি, পুদুচেরি বা পন্ডিচেরি, যেটা যে বলে পুদুচেরি, আগে পন্ডিচেরি বলতাম আমরা, এখন বলি পুদুচেরি, যেটা কিন্তু আমাদের সাথে কানেক্টেড হয় অ্যাজ এ কেন্দ্রশাসিত অঞ্চল 1 জুলাই 1963। এটা হয়ে গেলে আমাদের মানে কেন্দ্রশাসিত অঞ্চল এবং তাদের রাজধানী নিয়ে। তো কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজধানী নিয়ে তোমাদের আর কিছু তথ্য আমি দিয়ে দিই, যেটা হয়ে যাচ্ছে কি আমাদের কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জটা 1956 সালে মানে রাষ্ট্র পুনর্গঠন আইন দ্বারা কিন্তু আমাদের এটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে, বোঝা গেল? আচ্ছা, এবারে হয়ে যাচ্ছে কি চণ্ডীগড়। চণ্ডীগড়টা 1966 সালে আমাদের চণ্ডীগড় পাঞ্জাব এবং হরিয়ানা থেকে কিন্তু মানে পুনর্গঠনের পর, রাজ্য হিসেবে পুনর্গঠনের পর কিন্তু চণ্ডীগড়টা আলাদাই একটা মানে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পরিচিতি লাভ করে। দাদরা নগর হাভেলি এবং দমন আর দিউ, এটা হচ্ছে কি 2020 সালের জানুয়ারিতে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে মানে কেন্দ্রশাসিত অঞ্চল থেকে একটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আমাদের মানে পরিচিতি লাভ করে। এটা কিন্তু তোমাদের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, মানে পরীক্ষাতে আসতে পারে যে কত সালে এবং তারিখটা যদি তোমাদেরকে লিখে দেয় যে, তাহলে তোমরা কিন্তু এখান থেকেই মানে বলতে পারবে যে 26 জানুয়ারি 2020। এবার হচ্ছে কি দিল্লি। দিল্লিটা হচ্ছে আমাদের 1991 সালে কিন্তু মানে জাতীয় রাজধানী অঞ্চল হিসেবে কিন্তু আমাদের পরিচিতি লাভ করে 1991 সালে। আর তারপরে হচ্ছে লাদাখ এবং জম্মু কাশ্মীর 2019 সালের 5ই আগস্ট ভারতের সংবিধান থেকে 370 নম্বর যে ধারা ছিল সেটা মানে রিজেক্ট হয়ে এই রাজ্যগুলি কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে তোমাদের মানে স্বীকৃতি লাভ করে।
আর একটা হচ্ছে পুদুচেরি, যেটা হচ্ছে তোমার 1963 সালে ফরাসি অধ্যুষিত অঞ্চল ছিল, যেটা হচ্ছে এখন ওইখান থেকে বাতিল হয়ে আমাদের ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে কিন্তু যোগদান করেছে। বোঝা গেল? এটা কিন্তু তোমাদের মনে রাখবে। তো চলো, আশা করি তোমাদের ক্লাসটি করে ভালোই লাগলো এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে GK নিয়ে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, কারণ আমাদের এখন থেকে মানে আমি তোমাদের দুটি ক্লাস নেব, আমাদের পিঙ্কু স্যারও তোমাদের অনেক মানে ইতিহাস এবং মানে রিজনিংয়ের ক্লাস নিচ্ছেন আপাতত। তো আমরা চেষ্টা করব যে আমাদের যাতে আরও বিভিন্ন মানে সাবজেক্টের ওপর তোমাদের ক্লাস নিতে পারি। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলের সাথে স্টে করো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। চল, বাই।